আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই দিব। ভিডিওটা তার আগে শেয়ার করে রাখতে হবে জানি ভিডিওটা হারা না যায়। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলা বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। ওড়নাতে আরি কাজ আছে, বডিতে আরি কাজ আছে, খুবই সুন্দর। হোলসেল প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা চার পিস নেবেন নয়শো পঞ্চাশ টাকা করে প্রতি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন প্রত্যেকটা কালারই দেখার মতো। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম সম্পূর্ণ বডিতে আরি কাজ করা, দেখেন আরি কাজে যে এত ফিনিশিং, হাতে না ধরলে বা না নিলে আপনারা বুঝতে পারবেন না, বা দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটিটা কত ফিনিশিং। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ভিডিওটি যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, অনেক একেবারে পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এটা হলো একদম ভাইরাল ডিজাইন। মাত্র নয়শো পঞ্চাশ, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ডিজিটাল পিন, সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালারগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন। আমি বারবার বলে দিতেছি ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। অনেকে ভিডিও দেখে পরে আর খুঁজে পায় না, ফোন দিয়ে আমাদের ডিস্টার্ব করে যে ভাই ওই ভিডিওটা একটু দেন, ওই ভিডিওটা একটু দেন। তা সবাই যদি শেয়ার দিয়ে রাখেন আপনাদের এই টাইম লাইনে থেকে যাবে। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, লং আটচল্লিশ প্লাস, নামাজি ওন্না, সেলর আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, কালারগুলো একদম স্ট্যান্ডার্ড কালার, পুরোটা বডি ভিতরে আরি কাজ করা, পুরোটা বডি ভিতরে আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এতগুলা ডিজাইন, প্রায় একুশ বাইশটা ডিজাইন আসছে, দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। স্ক্রিনে দুই যে দুইটা নাম্বার দেখতেছেন ওটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, নিবেন আর বিক্রি করবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ। মাত্র নয়শো পঞ্চাশ, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। অনেক ডিজাইন আসছে, অনেক ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কালারগুলো একদম এক্সক্লুসিভ। মাত্র নয়শো পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ এক্সক্লুসিভ। কালারগুলো দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর কালার দেখেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, সুতি থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র নয়শো পঞ্চাশ। জান্নাত কটন ডিজিটাল প্রিন্ট ওড়না বডি আরি কাজ করা সুতি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর কালার। যারা দোকানে আসবেন আরো ডিজাইন আছে, আসলেই দেখতে পারবেন, অনেক ডিজাইন থাকে আমাদের। এক একটা আইটেমের প্রায় চল্লিশ পঞ্চাশটা একশো টাকা করে ডিজাইন থাকে। ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও বলে দিতেছি, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।